হাই, কেমন আছো তোমরা সবাই? আজকে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি যাচ্ছি একজনের সঙ্গে দেখা করতে। দুপুরে খাওয়া দাওয়া করে বরকে লুকিয়ে, বর গেছে অফিসে, আমি সেই সুযোগে বেরিয়ে পড়েছি তার সাথে দেখা করার জন্য। আর প্রিয় মানুষকে দেখা করার ইচ্ছে যদি মনের মধ্যে থাকে, তখন তুমি যাই দেখবে মনটা তখন উড়ু উড়ু, যা দেখবে ভালো লাগবে। তো দেখছি সূর্যটাকেও ভালো লাগছে, কি সুন্দর পাখিগুলো উঠছে, আমি সেটাকেই ক্যাপচার করার চেষ্টা করছি, কিন্তু রোদের জন্য হচ্ছে না। তো দেখো মনটা পুরো উড়ু উড়ু, হাওয়াও দিচ্ছে যেন, কি বলবো। সরকার যখন সব কিছুর অনুমতি দিয়েছে তখন এত লুকাছুপির কী আছে। তাই আমি ভাবলাম প্রিয় মানুষের সাথে দেখা করতে যাওয়ার আগে ভিডিওটাই করে নিই। তো দেখো এই পাখিগুলো উঠছে, কি সুন্দর লাগছে দেখতে। তো এইসব দেখতে দেখতে আমি অপেক্ষা করছিলাম আমার লঞ্চের ভ্যাসেলের ডায়মন্ড যাব। তো এটা কুকড়াহাটির ফেরিঘাট, যারা চেনো তারা চেনোই। তো এই যে লঞ্চ পেরিয়ে আমি চলে এসেছি ডায়মন্ডে। যারা ডায়মন্ড এসছো তারা দেখেছো, ডায়মন্ডে চলে এসেছি। এখন শুধু সেই মানুষটার আসার অপেক্ষা করছি আমি। অবশেষে সেই মানুষটার দেখা পেলাম, তিনি এলেন। এসেই ভঙ্গি কেমন করছে দেখুন। দিয়ে একটু সূর্যাস্ত দেখতে দেখতে দুজনে একটু সময় কাটালাম বসে গল্প টল্প করে, তারপরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই হলো আমার প্রেম কাহিনী, এই হলো আমার প্রেমিক, এই আমার প্রেম কাহিনী এখানেই সমাপ্ত হইল। টাটা।
তাহলে তোমরা যাচ্ছ কোথায়?